এক দলের মহাসচিব গত কয়েক বছর আগে একবার বলছে বৌদ্ধ ধর্ম হলো শান্তির ধর্ম।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের ধর্ম।
আরেক বক্তব্যে বলছে মা দুর্গা শান্তি প্রতিষ্ঠার জন্য দেশে আসছে। আর আজকে ওই লোকটাই বলতেছে বাংলাদেশের মধ্যে হিন্দুদেরকে আর প্রথম আলোর বিরুদ্ধে যারা অবস্থান নিছে এই কাজটা ঠিক করে নাই। কথা কোন ইমানদার না বেঈমান? এর মুসলমানই তো আসেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা কয় না কা? যেই লাউ সেই কদু, কথা কন না কা? কাজেই মনে রাখবেন, এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, সেই দেশের মধ্যে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, পৌত্তলিকের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, ভারতের দালালি করবে, জুতা পেটা করে এই দেশ থেকে তাদেরকে তাড়ানো হবে, জুতা পেটা করে তাড়ানো হবে। কথা বলে ঠিক না বেঠে? ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন যখন বাদশা, তখন একদিন ডাক দিলেন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে, ডেকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি চাইতেছি রোম সম্রাট এই কুফারের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়ার জন্য তুমি যাইবানি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য আমি সর্বদাই প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত নি? খেতার নিচে। এখন যদি বলি আল্লাহর রাস্তায় বের হইতে হইবে, কয় হুজুর আমার বউ যাইবার না, হুজুর দান লাগাইছি কার্টুন লাগবো, কথা কয় না কা? তাহলে সাহাবার ইমান আর আমাদের ইমান বেশ কম আছে না নাই? এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়ে দিলেন রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদ করার জন্য। আর এদিকে রোম সম্রাট তার সেনাবাহিনীকে বলে দিল, ও আমার সেনাবাহিনী মনে রাখবা, আমি শুনেছি মুসলমানদের ঈমান নাকি অনেক বড়, মুসলমানরা নাকি আমাদের সামনে অর্থ দিলেও অর্থ দিলেও মাথা নত করে না, সুন্দরী মেয়ে দিলেও মাথা নত করতে না, এবং তাদেরকে রাজত্ব দিলেও মাথা নত করে না, এইটা নাকি ইমানদারদের আলামত। কাজেই তুমি যদি সাহাবায়ে কেরামদেরকে ধরতে পারো তাহলে তাদেরকে না মেরে আস্ত জীবিত আমার কাছে নিয়ে আসবা, যদি নিয়ে আসতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে পুরস্কার, আর যদি তাদেরকে নিয়ে আসতে না পারো তাহলে মনে রাখবা তোমাদের জন্য আমার পক্ষ থেকে রয়েছে শাস্তি। যেই কথা সেই কাজ। এইবার জিহাদের ময়দানে শুরু হয়ে গেল যুদ্ধ।
এক পর্যায়ে মুসলমানদের যেই গ্রুপটা ছিল আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে প্রায় পঞ্চাশ থেকে সত্তর জনের মতো কাফেলা, এদেরকে রোম সম্রাটের সেনাবাহিনী পাকড়াও করে ফেললো, ধরে ফেললো। ধরে ফেলে সম্রাটের কাছে তাদেরকে জীবিত অবস্থায় পাঠাইয়া দিল। এইবার সম্রাট চিন্তা করলো, আমি মুসলমানদের বীরত্বের কথা শুনেছি, তারা নাকি মুসলমানরা নাকি ইমানের জন্য কারো সামনে মাথা নত করতে পারে না, মাথা নত করে না, টাকার সামনেও করে না, মেয়ের সামনেও করে না, এবং সাম্রাজ্যের সামনেও করে না। কাজে একটু পরীক্ষা করে দেখি। রোম সম্রাট আসলো, এসে এবার বলল, তোমাদের মধ্যে সেনাপতি কে? সকলেই তাকাইয়া রইল, এরকম তাকাই রইছে। তাকানোর সাথে সাথে সম্রাট বুঝে ফেললো, মনে হয় সেনাপতি এই লোকটা, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে হুজাফা। ডাক দিল, তুমি আমার কাছে আসো, কাছে আসো, কাছে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে আলাদাভাবে ডেকে নিয়ে বলল, আমার পক্ষ থেকে তোমাকে দুইটা প্রস্তাব দিচ্ছি, দুইটা প্রস্তাব থেকে যদি প্রস্তাবগুলো গ্রহণ করে নাও তাহলে আমি তোমাকে সসম্মানে ছেড়ে দিব, সাথীদেরকেও ছেড়ে দিব। এক নাম্বার প্রস্তাব হলো, আমি ধর্মীয়ভাবে হলো খ্রিস্ট খ্রিস্টবাদ, আমি হলাম খ্রিস্টান, কাজে তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, গ্রহণ করার সাথে সাথে আমি তোমাকে অর্ধেক রাজত্ব লিখে দিয়ে দিব। অর্ধেক রাজত্ব, অর্ধেক রাজত্ব, রোম সম্রাটের অর্ধেক রাজত্ব, অর্ধেক রাজত্ব লিখে দিব। এবং আমার একমাত্র কন্যা সন্তান খুব সুন্দরী, কোথাও বিয়ে হয় নাই, অনেক সুন্দরী, এই কন্যা সন্তানকেও কন্যাকেও তোমার কাছে বিয়ে দিয়ে দিব। আমি মরার আগে পেয়ে গেলে তুমি অর্ধেক রাজত্ব, আর যখন আমি মারা যাব ওয়ারিশ হিসাবে পায়ে যাইবা পুরা রাজত্ব। কাজেই তুমি বাচ্চা হয়ে গেলা, আর তোমার সাথীদেরকেও আমি ছেড়ে দিব। কত বড় অফার, ছোট না বড়? এইবার এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা চোখগুলোকে লাল করে অগ্নিশর্মা হয়ে গেল। অগ্নিশর্মা হয়ে বলল, ইয়া কালবার রুম, ও রুমের কুত্তা, তুই যদি আরেকবার আমার ঈমান ছাড়ার ব্যাপারে কথা বলিস তাহলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। চিন্তা করছেন নি, জিভ টেনে ছিঁড়ে ফেলবো। ঈমান কাকে বলে? ইমান কাকে বলে? আজকে দেখলাম আমাদের এক দলের মহাসচিব, নাম বলবো নি, কথা কয় না কা, এক দলের মহাসচিব গত কয়েক বছর আগে একবার বলছে বৌদ্ধ ধর্ম হলো শান্তির ধর্ম। আরেক বক্তব্যে বলছে মা দুর্গা শান্তি প্রতিষ্ঠার জন্য দেশে আসছে। আর আজকে ওই লোকটাই বলতেছে বাংলাদেশের মধ্যে হিন্দুদেরকে আর প্রথম আলোর বিরুদ্ধে যারা অবস্থান নিছে এই কাজটা ঠিক করে নাই। কথা কোন ইমানদার না বেঈমান? এর মুসলমানই তো আসেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা কয় না কা? যেই লাউ সেই কদু, কথা কন না কা? কাজেই মনে রাখবেন, এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, সেই দেশের মধ্যে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, পৌত্তলিকের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, ভারতের দালালি করবে, জুতা পেটা করে এই দেশ থেকে তাদেরকে তাড়ানো হবে, জুতা পেটা করে তাড়ানো হবে। কথা বলে ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআন হাদিসের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আরে মুসলমান কাকে বলে এখন আর টের পাই নাই তো, কথা কন না কেন?